আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আর একটা খাঁচা পাঠাচ্ছি গাজীপুর বোর্ডবাজার, ঢাকা গাজীপুর বোর্ডবাজার। এই খাঁচাটা যাচ্ছে। দেখেন এই খাঁচার কোয়ালিটিটা খুব অনেক সুন্দর, অনেক সুন্দর এই খাঁচার কোয়ালিটিটা। এই যে দেখেন, এটা হলো শিকারি ঘুঘু পাখির খাঁচা। যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমার ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। এই খাঁচাগুলো অনলাইনে বিক্রি করা হয়, আপনারা নিলে এটা বিক্রি নিতে পারবেন। যে কোনো জেলায় পাঠিয়ে দেওয়া সম্ভব। আমি এখন কোরিয়ার সার্ভিসে এখন লাগাই দেবো এইটা। পুরো ভিডিওটা দেখবেন। আর মানুষ আসলে খুব প্রতারিত হচ্ছে, প্রতারিত হবেন না, যাচাই বাছাই করে যে কোনো জিনিস কিনবেন অনলাইনে থেকে। এটা হলো ব্যাপার। আমি এটা এখন প্যাকিং করব, করে স্টিকার মারবো, যার কাছে যাচ্ছে তার নাম্বারও থাকবে, আমার নাম্বারও থাকবে। দরকার হলে তার কাছ থেকে শুনে আপনারা যাচাই বাছাই করে কিনবেন। এটা হলো ব্যাপার, বুঝছেন? এই যে দেখেন, যে খাঁচাটা রিসিভ করবে, যার খাঁচা, তার নাম্বারটা এখানে দেওয়া রয়েছে। এই যে নাম্বার তার, যদি কেউ আপনার নিতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, সে পাইছে কিনা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের লাগাই দিলাম, এটা হলো তার রিসিপ্ট। এই হলো রিসিপ্ট। এই যে খাঁচাটা দেখাই আপনাদের আরেকটা। এই দেখেন, একদম প্যাকিং করে দিছি খাঁচাটা, অনেক সুন্দর দেখাচ্ছে এবং অনেক হার্ডি খাঁচা, অনেক পাতলাও, অনেক পাতলা খাঁচা। এটা যা বলো গাজীপুর বোর্ড বাজার। আমি অনেক পাখি পাঠাইছি ঢাকা, পাখিও পাঠাইছি, খাঁচাও পাঠাচ্ছি। এই যে এবার আছে রিসিপ্ট, এই যে দেখেন রিসিপ্ট। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা নিয়ে আমি এই ভিডিও শেষ করলাম। আসলে আপনাদের জন্যেই শুধু এই শিকারি খাঁচা, যারা খাঁচা বানাতে পারেন না বা তৈরি করতে পারেন না, অনেক শখের জন্যে খাঁচাগুলো নেন, একটা পাখি পালেন, আমার কাছে যোগাযোগ করতে পারেন। আমার কাছে শিকারি পাখিও রয়েছে, যদি কারোর লাগে যোগাযোগ করবেন, যে কোনো জেলায় পাঠাই দেওয়া সম্ভব। সবচাইতে বেশি ভালো হয় আমার এই জায়গায় আসে দেখে শুনে নিয়ে গেলে, এটা সবচাইতে বেশি ভালো হয়। তবে আর সবাই ভালো থাকবেন, সবাই শুভকামনা।